এবার বল কেমন আছো সবাই? ফাল্গুনির চুলটা গিয়ে নড়িয়ে দেবো, জীবনে কিছু করার ইচ্ছা নেই ওর। শুরু করলি শুরু করলি
হাই,
হ্যাঁ ভাবলে তুমি ওই ধারে কি করো গা বলো, বলো কেমন আছো বলো?
কেমন আছো?
ভালো আছো?
আছো?
বলো আমরা সবাই ভালো আছি।
আমরা সবাই ভালো আছি।
ভেঙে গেল খাটখানা, যা নামি দিই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চান টান সব হয়ে গেছে। হ্যাঁ না
ও আমরা কেন হয় না পুঁতি খাবো,
ফ্রিজে আসছে।
নিচে আছে পুঁতি।
হ্যাঁ কালকে রেখে দিলাম।
তোমরা কেমন আছো? আমরাও সবাই।
কটা বাজলো দেখি দাঁড়াও। বাবা একটা চল্লিশ বাজে ফাল্গুনি, হ্যাঁ একটা চল্লিশ বাজে। ওর যা হাত পা ধোয়। এই দেখো, এমনি ভেবেছিলাম আজ আলু ভাতে ভাত করবো প্রেশার কুকারে। আমি ফোনটা হাতে নিলাম, মানে রেডি করে। আমাদের তো খুব পাখি কিচিরমিচির করছে, আমাদের তো সব কিছু রেডি করে রেডি করে বসিয়ে দিলে হয় না, বসিয়ে দেওয়ার আগে ভিডিও করতে হবে, তোমাদের দেখাতে হবে। যে কাজের কাজ কিছুই হয় না, শরীর খারাপই হোক আর যাই হোক, এটা করে যেতেই হবে, নাহলে এমনিতেই তো আমাদের বসে যাওয়া চ্যানেল। এমনি আমাদের তুমি ভিডিও সারা বছর করে যাও না, আপে থাকবে না, তুমি দুদিন না করো তোমার ডাউনটা ঠিক হয়ে যাবে। তাই বলে যে ভালো হয় না কিন্তু খারাপ ঠিক হয়ে যায়। যাই হোক, বেঁচে আছি, রান্না করছি, খাচ্ছি, তো এটাও করতে হবে। এরকম প্রেশার কুকারটা রেডি হয়ে গেছে, ভাতটা বসাবো। আর গালটা দেখেছো ফুলে এরম হয়েছে। আমার ওই দাঁতে কিছু হয় না যে না দাঁতটা তুলবো, আর দাঁতে তুললে যা স্যাঁত পেয়েছি আমি, দাঁত তুলবো না আমি। তো ভাতটা বসিয়ে দিই, দশ মিনিট বসিয়ে রাখবো, দিয়ে খেয়ে নেওয়া যাক। হয়ে যাক, সেটি পড়ুক। এবো হাঁড়িতে করে একটু জল নিয়ে গেছে, জলটা কি গন্ধ, কেমন ধারা একটা গন্ধ লাগছিল। যা, আর তেতো জল দিয়ে কিন্তু ভাত খেতে পারবি না। এই জলটা কেমন একটা গন্ধ। এক হাঁড়ি টিপে ফেলে দিবি, নাহলে ওদের একটা বালতি থাকবে, বালতিতে দিয়ে দিবি। হয়ে গেছে ভাত। ভালো করে হাঁড়িটা একটু ধুয়ে ধুয়ে নিবি। কষ্ট হওয়ার কথা ছিল আজকে, কিন্তু হলো না। ভাতের মতো ভাত চলো ভাত বেড়ে নি। তো আজকে খেতে অনেকটা দেরি হয়ে গেল। তো দেখলে আলু ভাতে ভাত বসালাম, দিয়ে আবার তরকারি। তো ফাল্গুনি বাবা ওই আজকে তো সারা রাত জাল বাওয়া হয়েছিল, সকালে বাড়ি এসে ওর ওই আমাদের হাটে সব ওই বলছিল তো ফুটবল খেলা হবে, তো ফুটবল মানে ফুটবল যারা খেলতে আসবে তাদের জন্য রান্না করতে মানে তারা এসে খাবে। তো ফাল্গুনির বাবার মানে রান্নাগুলো করেছিল, দিয়ে ও আবার একটু তরকারি নিয়ে এসেছিলো আমাদের জন্য, নাহলে আমি আলু ভাতে দিয়েছিলাম, আর আলু ভাতেটা খেলাম না, ওই তরকারি দিয়েই খেয়ে নিলাম। তো তরকারিগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু একটু নুন কম হয়েছিল মনে হয়। ডাল করেছিল, ও ভাব ও ভাবছে বোধহয় আমাদের খাওয়া হয়ে গেছে, দিয়ে এসে দেখছে আমি ভাত সবে বসিয়েছি। তো ও ওখান থেকে খেয়েই এসেছে, আমি আর ফাল্গুনি খাবো। ও এসেই চলে গেছিলো সেই সকালে সেই রান্না করতে দিয়ে দুপুরবেলা এই দেখলে ভাত খাচ্ছি, তখন একটু ওকে দেখালাম। ও বললাম যে তুমি চান টান করে আগে একটু শোও, কারণ সারা রাত জাগা। তো ফাল্গুনির খুব এই শরীরটা এবার মানে একটু ইয়ে হচ্ছে, তো এই সবে শরীর খারাপ থেকে উঠলো। তো অল্প দুটো কটা আমি ভাত দিচ্ছি, বললাম যে আর দুটো নিয়ে, দিয়ে তাই আবার ও নিল। এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর ওইদিকে ফাল্গুনি বাবা শুয়ে আছে। আজকে বেশি ভয়েস ওভারে ভিডিও মানে করতে ভালো লাগছে না আর কি, খুব ঝামেলা লাগছে, আর শরীরটা আমার ভালো নয়, একটা না একটা তো হতেই আছে। দাঁতটা নিয়ে আবার এই দুদিন ভুগছি। কী বলতো, দাঁতটা তুললেই তোলা যেতে পারে, কিন্তু আমার ওই দাঁত তো নয়, কাঁচা দাঁত, ভালো যা দাঁত, ওই দাঁতের গুঁড়াটা নিয়ে হয় আমার এরম। তো তার জন্য ওইটা কষ্ট একটু সহ্য করতেই হয়।
ওই সারা জীবন শরীর অসুস্থ এইসব নিয়েই ভুগতেই থাকি, একটার পর একটা মাথা, দাঁত, চোখ, নাক, কান, ঠান্ডা লাগা, জ্বর, ওই জন্য রাগ করে এবার আর ওই ওষুধ খাচ্ছি না কো, কষ্ট ভোগ করছি, ভালো লাগছে না। নিজের কাছে নিজেরই ধিৎকার লেগে যাচ্ছে জানি না। প্রতিমার ওখানে মনে হয় একটু জল ছিল, পিছলে গেল, তখন আমি দেখিনি, এই এখন ভিডিও এডিট করতে গিয়ে বুঝতে পারছি। তো চলো, সন্ধ্যেবেলাটা একটু গা না ধুলে আমার ভালো লাগে না। দেখো হাবলুটা, দেখো আমাদের হাবুইদাটা খুব বদমাইশ করে, হাবুইদাটা হুলুস তুলুস কাণ্ড করে ফেলে। একটু গা দিলাম, কালকে থেকে একটু একটু সিঁদুর পরবো, আজকে দিনটা সিঁদুর পরবো না, পরতে নেই, কালকে পরবো। দাঁতের গোড়াটা খুব ফুলেছিল, খুব ফুলেছিল, খুব সহ্য করলাম। ওষুধ খেলেই বেশি হয়, ওষুধ খেলেই বেশি হয়, মানে কমে না তো বটেই। তো তার জন্যে দাঁড়া এই ঘরে লাইটটা জ্বালিয়ে সারা রাত ফাল্গুনি বাবা কালকে জালে ছিল, দিয়ে এসে আবার আমাদের এখানে ফুটবল খেলা হচ্ছে, রান্না করতে গিয়েছিল, দিয়ে দুপুরবেলা এসে তারপরে শুনলো। কই গো উঠবে না? হুম, এই দেখো শুয়ে আছে, উঠবে না? হ্যাঁ, এই যে আবার জালে যাবে। তো চলো, মা ফোন করেছে, ধরি। পেয়েছিস? কোথায় গেল সাঁড়াশিটা? কত সুন্দর ভিডিও করছি, ভালো লাগছে না? এত সুন্দর ভিডিও করছি, ফাল্গুনি চা করছে। কোথায় কি কি বিস্কুট এনেছে দেখে?
কাজ করছে ফাল্গুনি।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের শিখে দেখা
হ্যাঁ মা, এখানে বসো, এখানে বসো,
কোনোদিন তো কাজটা করিস না, আমার দরকার নেই।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো।
নাহলে করিস না, করলেই ভালো ভালো করে করতে পারলে রোজ করতে হবে।
বল। হ্যাঁ তাই তো, হ্যাঁ আর কানটা তো আমার চলে যাচ্ছে।
আমি মানুষকে বলছিলাম তোমাকে বলিনি, তোমাকে এ এটা সত্যি। একদিন ভালো করে রুটি যদি বেলি
তোমার লং কেটে আবার গুঁজে দিলি কেন?
তা কি করব, স্টাইলের সময় বেশ করে একটু স্টাইল দেখিয়ে নেবো।
সর সর
আমাদেরও মাঝে মাঝে স্টাইল করতে ইচ্ছা করে, বাবারে। নাও নাও নাও, তরো হচ্ছে।
ওরে বাবারে,
আবার
ওরে বাবারে, ওরে বাবারে।
যা যা দেখ গা।
এবারে শীত এখনো পড়ছে না কেন, ভালো লাগছে না।
দাঁতটা নিয়ে এই যা ঘুরে চল যা,
ঠিক কার্তিক পুজো দুদিন আগে শীত পড়বি না তো।
ওইখানে বড় হয়ে
ফোন দেখো যাও, নেট দেখো, নেট নেট দেখা।
যখন দেখে পোলাটা কি জ্বালা গো বাবা, ফোন নিয়ে চলে যাচ্ছে ওই ধারে।
হ্যাঁ কি বলেছে? কি বলছো?
পোলাটা খুব বদমাশ করে পোলাটা।
আমি যাই বলি কেন তোর ঠিক আছে, আমি যাবো।
ও দা মুনা লাঠি ঠাইলে ওখানে ও ওইটা নিয়ে গেলে ওটা ওখানে হবে না।
আমার অনেক এইগুলো কদবেল মতন না, এইরকমই তো রাখি। এগুলো কি? বাঁশ। হ্যাঁ ঠিক তো বলেছে, বাঁশ একটা বাঁশ।